আমরা যারা প্রবাসী, দেশ থেকে যারা বছরের পর বছর, দিনের পর দিন যারা প্রিয়জনদের কাছ থেকে আমরা দূরে থাকি, তারা আসলে অনেক অনেক বেশি দেশের খাবার, দেশের প্রিয়জনদের, দেশের রাস্তাঘাট, দেশের ঘরবাড়ি সব কিছু অনেক অনেক মিস করি। সে হোক নর্মাল যে কোনো খাবারই। আপনি প্রবাসে যতই ভালো অবস্থানে থাকেন না কেন, যত ভালো জিনিস খান নাই কেন, কিন্তু আমার মনে হয় শৈশবের থেকে বেড়ে ওঠা যে খাবারগুলো বা যে সময়গুলো, সেটা আমরা কিন্তু বরাবরই সবসময় মিস করি। তেমনি আমারও খুবই শখ ছিল যে কই মাছ খাবো, কই মাছ খাবো। আমার মা সেটা শুনে, আমার ভাইরা যখন আসছে তখন তাদের কাছে আমার মা কই মাছ কেটে তারপরেই পাঠাইছিল এই মাছগুলো। এই মাছগুলো কেবল আমার খাওয়ার জন্য যে শখটাই পূরণ করলো না, কারণ এই মাছগুলোতে আমার মায়ের ছোঁয়া ছিল, আমার মায়ের ভালোবাসা ছিল। ওভারঅল মানে দেশি খাবারের স্বাদ আমার মনে হচ্ছিল যে প্রবাসে বসে আমি খাচ্ছিলাম। আমার মা এই মাছগুলোকে পাঠিয়েছিল আমাদের জন্য, আর সেটাকেই আমি লাল শাক দিয়ে রান্না করলাম। এমন অনেক অনেক খাবার আছে যেগুলো আমরা দেশে বসে পছন্দ করতাম না বা খেতে চাইতাম না, কিন্তু এখন সেগুলোকেই অনেক অনেক বেশি মিস করি।